মা একটা ভাই আসছে তো,
কিসের ভাইয়া?
ও আসসালামু আলাইকুম।
তোর আবার কিসের ভাইয়া?
একটা বড় ভাই,
ওয়ালাইকুম সালাম। তুমি কে?
না মানে আমি ওই ওই পাশে বাড়ি থাকি আর কি।
তুই ওরে কেমনে চিনোস?
না আমি ওই ওই ই বানাবো তো, মানে মানে
কি বানাইবা?
একটা শার্ট।
শার্ট বানাবো, শার্ট।
কে তো পুরো মহল্লার মানুষে জানে যে কোনো কাজের ব্যাপারে কথা কই তাইলে আমার সাথে কথা কইবা, ওর সাথে কিসের কথা?
না মানে ওই আপনি ফোন নাম্বার অবশ্য খুঁজছিলাম, মানে পাই নাই তো তাই।
ফোন নাম্বার পাও নাই?
না না
ওর কাছে শুনছো না আমি ঘরে আছি?
না, ও তো আমি তো ভাবছি যে মনে হয় আপনি গেছেন কে বাইরে।
আমি বাহিরে গেছি, আমি কি আর কোনোদিন ঘরে আমু না?
না কইলাম যে একটু বসে একটু গল্প সল্প করি আপনি।
কি গল্প করবা? এটা এটা কি গল্প জায়গা?
না না মানে
হ্যাঁ, এটা কি পার্ক?
না মানে ওই এই আর কি, ঠিক আছে।
এই আর কি আমতাম তা তোমার তো মানে কোনো কিছু বুঝতাছি না, তোমার কি রকম জানি মনে করো যে হাব ভাব বেশি ভালো না।
না না আপনি ভুল বুঝতেছেন, আমি কিন্তু কই যে এই এলাকার পিংনা এলাকার সবাই কিন্তু আমাকে চেনে যে আমি একজন একজন ভদ্র ছেলে, আমি একজন নেতা, ঠিক আছে?
আচ্ছা তুমি একজন নেতা না?
হ্যাঁ
তুমি একজন নেতা, তুমি ভদ্র ছেলে, তুমি ভদ্র ছেলে হইলে তাইলে তুমি কাজের ব্যাপারে কথা আমার সাথে কইবা, তুমি চুমকির সাথে কিসের আড্ডা মার পারাইছো?
না মানে ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ আসি,
আর কোনোদিন জানি এই চুমকির আশেপাশে তোমারে না দেখি।
না আসি আসি, আসসালামু আলাইকুম।
আরে তোর আমি বইলা দেই নাই যে এই অত্র এলাকার যত পোলাপান আছে, যদি কোনো পোলাপানের লগে তোর সাথে কোনো সময় কথা কইতে দেখি তাহলে তোর খবর আছে, কই নাই?
আমি তো মা বেশি একটা কথা বলি নাই,
তোর তোর কান দিয়া কি কথা ঢুকে না? হ্যাঁ,
আসে জিজ্ঞেস করতেছে কেমন আছে, ভালো মন্দ তো বলতে হইব।
তুই জানোস না আমি ঘরে, আমার কাছে পাঠাইলি না কিসের জন্য?
আমি তো বলতেই লইছিলাম মা আছে,
চুপ করে কাজ কর। আর কোনো সময় যদি ওই পোলারে আর আরেক কথা ভালো কথা ভুইলা গেছিলাম গা, ওই যে দুইটা ছেলে আইছিল কিছুক্ষণ আগে,
আমাদের তো মা দেখি নাই।
দেখিস নাই?
না,
রবিউল রে চিনিস না?
এই যে মাত্র যে আসলো উনি তো মনে হয় রবিউল ভাই।
এই তাহলে আমার আগে কইবি না যে এটা রবিউল?
মা
হ্যাঁ, ওর সাথে তোর সাথে বলে সম্পর্ক আছে?
না না মা, আমি কোনো সম্পর্ক করি।
ওই যে পোলা দুইটা আইছিল আমারে বইলা গেছে,
ওরা তো শয়তানি করে বলছে যাতে তুমি আমার মার দূর করো, ওদের মনে হিংসা, ওরা প্রেম করতে পারে না।
কথা ঠিক তো?
এ কথা ঠিক মা, ওরা প্রেম করতে চাইছিল আমার সাথে, ওই মাস্তানদের সাথে প্রেম করে আমি সুখী পাম।
ওই পর্যন্তই, পরের সিনে পরের সিনে বাকি
আচ্ছা মনে জানি থাকে, আমি জানি কোনো সময় না শুনি যে ওই পোলার লগে তোর সম্পর্ক আছে, তাহলে কিন্তু খবর আছে।
না না মা, আমি ওর সাথে কোনো সম্পর্ক
কোন আমি বাইক গেলাম,
আচ্ছা কাজ কর।
নাই।
কোন আমি বাইক গেলাম, এই কো বাইরে।
আচ্ছা।